এই লড়াইটা হচ্ছে কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে। এখানকার যে বিধায়ক আছে তার বিরুদ্ধে আমার লড়াই। মূলত 10 বছর উনি বিধায়ক, 5 বছরের জেলা পরিষদের মেম্বার। উনি মানুষের কোনো কাজ করেনি, মানুষের সাথে কোনো দিন থাকেনি। তার বিরুদ্ধে আমার লড়াই, এবং আমাকে লড়াচ্ছে জনসাধারণ, মানুষ লড়াচ্ছে।
NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রঘুনাথগঞ্জ বিধানসভা কেন্দ্রের নির্দল প্রার্থী নাসির সেখ। প্রথমে NBTV তে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে আমরা এই রঘুনাথগঞ্জ বিধানসভা নির্বাচন নিয়ে বেশ কিছু প্রশ্ন করব। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব, এই যে লড়াই আপনি নির্দল থেকে দাঁড়াচ্ছেন, এই লড়াইটা কতটা কঠিন মনে করছেন?
এই লড়াইটা জনসাধারণের লড়াই, এই লড়াই মানুষের লড়াই। সেক্ষেত্রে আমি খুব একটা কঠিন মনে করছি না।
মানুষের কাছে কতটা সাড়া পাচ্ছেন?
আমরা যে জায়গায় সভা, পথসভা বা র্যালি করছি এবং যেখানে আমরা ভোট চাইতে যাচ্ছি, মানুষের সাড়া মানে অত্যাধুনিক এবং যেভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে। প্রথমে আমি বলেছিলাম আমি জনসাধারণের এবং মানুষের ক্যান্ডিডেট। সেই জায়গায় লক্ষ্য করে আমরা দেখছি যে প্রত্যেকটা মানুষ যেখানে যেখানে আমরা গিয়েছি, যেখানে যেখানে আমরা এই শর্ট টাইমে পৌঁছাতে পেরেছি, কিন্তু মানুষের সাড়া একদম কঠিন সাড়া, ব্যাপকভাবে সাড়া পাচ্ছি।
ব্যাপকভাবে সাড়া পাচ্ছেন। কিন্তু বিরোধীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আপনি তৃণমূলকে হারাতে আসরে নেমেছেন এবং তার জন্য বিজেপি আপনাকে অনেক টাকা দিয়েছে, কি বলবেন?
দেখুন, এগুলো তো একটা মিথ্যা কথা। আমি যদি বিজেপির হাত থেকে টাকা নিতাম তাহলে আমি কংগ্রেসে যোগ দিতাম না, তাহলে আমি ডাইরেক্ট বিজেপিতে দিতাম। আমাদের এলাকাতে কংগ্রেস তো সেরকম কিছু নেই, সেটা সংবাদ মাধ্যমে আপনারা জানতে পারছেন, এলাকা ঘুরছেন। তো সেই জায়গায় আমার যদি ইচ্ছা থাকতো যে বিজেপির কাছ থেকে টাকা নিব, তাহলে আমাকে বড় জায়গায় যেতে হতো, বিজেপিতে যেতে হতো, তাহলে আমি কংগ্রেসে আসতাম না। যারা এই অপপ্রচার করছে তাদেরকে জিজ্ঞেস করুন না, যখন দলটা ছেড়েছিল উনি কত টাকা নিয়েছিলেন এবং কার হাত ধরে নিয়েছে, এবং উনি যে পিছনে হাতটা ধরে রেখেছে এখনও কার হাত ধরে রেখেছে। কিছু জায়গাতে বলে আমার দিলীপ ঘোষের সঙ্গে ভালো সম্পর্ক, কিছু কিছু জায়গাতে বলে, কিছু কিছু জায়গাতে বলে ব্যবসা বাঁচাতে গেলে হয়তো ওকে বিজেপি যেতে পারে, যেহেতু ব্যবসা যে বিজনেসটা আছে সে বিজনেসটা হচ্ছে ওর কেন্দ্র সরকারের বিজনেস। দেখবেন ওটা অপপ্রচার করছে আর কি।
এই বিধানসভা কেন্দ্রে একেবারে চতুর্মুখী লড়াই, একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে জাতীয় কংগ্রেস, একদিকে বিজেপি, আর সেই সঙ্গে সঙ্গে আপনি নির্দল থেকে দাঁড়িয়েছেন। এই চতুর্মুখী লড়াইয়ে আপনার অবস্থান কতটা শক্তিশালী?
দেখুন, আমার অবস্থান একদম ঠিক জায়গায় আছি আমরা। আমাদের ম্যান পাওয়ার আছে, আমাদের কর্মী আছে, আমাদের জনসাধারণ আছে।
এবং মানুষের ভালোবাসা আছে। সেই জন্য আমরা 100% আশাবাদী কি আমরাই বেরোবো।
আমরা দেখছি যে অন্যান্য রাজনৈতিক দলের তৃণমূলের নেতা নেত্রীরা আসছে, অভিনেতা অভিনেত্রীরা আসছে তাদের রাজনৈতিক দলের প্রচারে, এবং জাতীয় কংগ্রেসের বড় বড় লিডাররা আসছে, বিজেপির বড় বড় নেতারা আসছে, কেন্দ্রীয় মন্ত্রীরা আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নির্দল প্রার্থী একাই একেবারে লড়াই দিচ্ছেন, সেখানে নিজেকে দুর্বল মনে হচ্ছে না?
না না না, আমি তো দুর্বল নই। দেখুন, আপনারা দেখেছেন যে কোম্পানিরা যখন মার্কেট করে, যে জায়গায় ওদের সেল ডাউন সেই জায়গায় কিন্তু স্কিম লাগায় এবং বড় বড় অভিনেতা এবং ক্রিকেটার এর সব নিয়ে এসে প্রচার করে যে মালটা যেন সেল হয়। তো এই জায়গাতে ওদের কিছু নাই বলে দেখছেন তো, এইসব বাইরে থেকে লোক নিয়ে এসে কোনো লাভ হবে না। এলাকার মানুষ জানে যে এইগুলো এই বসন্তর কোকিলের মতন একদিন আসবে, তারপরে ওকে খুঁজে পাওয়া যাবে না। তো বাইরে থেকে লোক নিয়ে এসে কোনো লাভ হবে না। মানুষ তো সেই জায়গাটাতে মেনে নিচ্ছে না, নিয়ে আসুক, অসুবিধা নাই।
যে মানুষ আপনার সঙ্গে আছে বলছেন।
অবশ্যই 100% মানুষ আমার সঙ্গে আছে। মানুষের যা সাড়া, মানুষ যা ভালোবাসে, মানুষকে যেভাবে আমি ভালোবাসি, মানুষ অবশ্যই আছে।
আপনি এই যে বিধানসভায় লড়াই করছেন, এই লড়াইটা আপনার মূলত কার বিরুদ্ধে? তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে না কংগ্রেসের বিরুদ্ধে? আপনি তো কংগ্রেসের যোগ দিয়ে আবার নির্দলে দাঁড়িয়েছেন, কার বিরুদ্ধে মূলত লড়াই?
দেখুন, আমার এই লড়াইটা হচ্ছে কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে। এখানকার যে বিধায়ক আছে তার বিরুদ্ধে আমার লড়াই। মূলত 10 বছর উনি বিধায়ক, 5 বছরের জেলা পরিষদের মেম্বার। উনি মানুষের কোনো কাজ করেনি, মানুষের সাথে কোনো দিন থাকেনি। তার বিরুদ্ধে আমার লড়াই এবং আমাকে লড়াচ্ছে জনসাধারণ, মানুষ লড়াচ্ছে।
একটা কথা প্রশ্ন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, এই লড়াইয়ে আপনার অবস্থান অনেকটা তুঙ্গে। যদি আপনি জিতে যান, জেতার পরে কি আবার ফের তৃণমূলে ফিরবেন?
দেখুন, আমি তো নিজের ডিসিশনে এই ক্যান্ডিডেট হইনি, নির্দল প্রার্থী হইনি। কারণ আমি জনসাধারণের কথাতেই এই নির্দল প্রার্থী হয়েছি। জিতব তো নিশ্চিত, এবং আমরা তখনই ডিসিশন নেব যখন সব মানুষকে, আমার জনসাধারণকে এবং যারা যারা যাদের কাছে আমি আমাকে ভালোবেসে আমার কাছে এসছে, যুক্তি দিয়েছে, এবং সেদিন 1500 লোক এসে আমাদেরকে বললো আমাদেরকে ভোটের একটা সুযোগ করে দেন। এবার দেখা গেছে পরবর্তীতে ওদেরকে আবার ডাকা হবে। আমার ডিসিশনে কোনো কাজ হবে না, ডিসিশন নেবে জনসাধারণ।
মানুষ যেভাবে বলবে আপনি সেভাবে কাজ করবেন।
হ্যাঁ, মানুষ যেভাবে বলবে আমি সেভাবে কাজ করবো।
রঘুনাথগঞ্জের মানুষ আপনার পাশে কতজন আছে, কত মানুষ আছে আপনার পাশে?
আমাদের রঘুনাথগঞ্জের মানুষ, আমাদের কাছে একাধিক মানুষ যেটা আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে, তার জন্যে ওরা অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে। একাধিক মানুষ, হাজারো হাজারো কর্মী। এটা আপনারা আমাদের নির্দল হিসাবে আমাদের প্রত্যেকটা সভাতে আপনারা দেখছেন কীভাবে আমরা সাড়া পাই এবং আমরা ভোট প্রচারে যাচ্ছি তো কীভাবে মানুষ বেরিয়ে আসছে এবং আশীর্বাদ, দোয়া আশীর্বাদ করছে, সেটা আপনারা ফেসবুকের মাধ্যমে, খবরের মাধ্যমে দেখতে পাবেন। আমরা দু চারটা ওয়ার্ডে যদি যাই তো তাহলে দেখা যায় যে 200-300 লোক আমাদের জমায়েত হয়ে যায়। এটা আমি জনসাধারণের ক্যান্ডিডেট।
একটা কথা ছড়াচ্ছে যে এই রঘুনাথগঞ্জে ভোট লুট হয়, তারপর সন্ত্রাস হয়। আপনি কি মনে করছেন যে ভোটের দিনে আপনার ভোট লুট হতে পারে বা আপনার উপর আক্রান্ত হতে পারে বা সন্ত্রাসী হতে পারে?
দেখুন ভালোভাবে ভোট হলে তো 110% আমি গ্যারান্টি দিচ্ছি ও জিততে পারবে না।
আশঙ্কা আছে আপনার?
তবে কিছু কিছু জায়গায় আমাদের কর্মীকে হুমকি দেওয়া হচ্ছে, যেহেতু অনেক জায়গায় ওদের পোলিং এজেন্ট থাকবে না, থাকতে পারবে না, কিন্তু সেই জায়গাতে দেখা যাচ্ছে যে না থাকলে ওরা হয়তো বলবে কে আমাদের নির্দল ভোট লুট করছে। কিন্তু ওরা যেভাবে হুমকি দিচ্ছে, আমাদের ছেলেগুলোকে আমরা বলেছি যে ওরা ভালোভাবে থেকো, আমার কারোর সঙ্গে ডিবেটে যেতে হবে না এবং কারোর সঙ্গে কোনো ধরনের মানে সম্পর্ক খারাপ করতে হবে না। ভোট আজকে 26 তারিখ আছে, 27 তারিখ ওই লোকেদের সঙ্গে আবার সম্পর্ক ভালো রেখে চলতে হবে। এইভাবে আমাদের কর্মীদেরকে আমরা বুঝিয়েছি। হ্যাঁ, আমাদের কর্মীরা অ্যাকচুয়ালি খুব ভালো কর্মী, আমাদের কথাবার্তা একদম আমরা যেটা বলি সেটাই শুনে, তাই এই জনসাধারণ মানে এইভাবে এই জিনিসটা খুব ভালোভাবে মেনে নিয়েছে।
আমরা দেখেছি যে এখানে তৃণমূল প্রার্থী ঘোষণা করার সঙ্গে সঙ্গেই আপনি কংগ্রেসে যোগ দিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে, তো আপনি কংগ্রেস থেকেও প্রার্থী হতে পারেননি, সেখানে আপনি নির্দলে প্রার্থী হয়েছেন। আপনি কংগ্রেসে যোগ দিয়েছেন, কিন্তু কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের জন্য ভোটের ময়দানে না লড়ে আলাদাভাবে নির্দলে কেন লড়লেন?
দেখুন, আমার যার সঙ্গে লড়াই, আমাদের কংগ্রেস প্রার্থী এই লড়াইটা ওর সঙ্গে দিতে পারবে না। সেই দিক চিন্তা ভাবনা করে আমি দেখলাম যে এই বিধায়ক কংগ্রেসের বিধায়ক ছিল, তৃণমূল কংগ্রেসে এসেছে এবং এর সঙ্গে আমাকে কম্পিটিশন করতে গেলে আমাকে ভাবতে হলো, ভাবলাম। তারপরে জনসাধারণ বলল কি দাদা একে হারাতে গেলে আমাদেরকে নির্দল প্রার্থী থেকে দাঁড় করতে হবে। তারপরে আমরা সেই ডিসিশনটা নিলাম, কারণ আমাদের যে কংগ্রেসের যে প্রার্থী সে প্রার্থী কীরকম আমি মুখে বলবো না, আপনারা তদন্ত করবেন। হ্যাঁ, এরা কম্পিটিশান করা তো দূরে থাক, এদেরকে দূরবীন নিয়ে খুঁজে পাওয়া যাবে না। তাই তার জন্যে আমি কম্পিটিশান করার জন্যে, ওর সঙ্গে বিধায়কের সঙ্গে লড়ার জন্যে একটা মানে ও যেন একদম ফ্রি ফান্ড না বেরোতে পারে, কম্পিটিশান করতে পারে, তার জন্যে কিন্তু আমি এই নির্দল প্রার্থী হিসাবে জনসাধারণ আমাকে লড়ার একটা সুযোগ দিয়েছে। ঠিক আছে, লড়ার একটা সুযোগ দিয়েছে। অথচ আমরাই প্রথমত হয়তো অনেকটা ভেবেছিলাম, ভাবার পরে এই বা এখনকার বাজারে যেভাবে মানুষের সাড়া পেয়েছি তাতে আমি খুব আনন্দিত এবং খুশি।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম রঘুনাথগঞ্জের নির্দল প্রার্থী নাসির শেখের সঙ্গে এবং আমরা একেবারে শেষ মুহূর্তে শেষের দিকে এসেছি। আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই রঘুনাথগঞ্জের মানুষের কাছে আপনি কি চাইবেন?
আমি এই রঘুনাথগঞ্জের মানুষের কাছে একটাই বার্তা দেবো যে এই প্রথমত আমি এই নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, তাদের কাছে আমি চাইব দোয়া, আশীর্বাদ, ভালোবাসা।
সর্বশেষ প্রশ্ন, জেতার ব্যাপারে আপনি কতটা নিশ্চিত আশাবাদী?
আমি 100%, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই।
জিতবেন?
আপনি বাইরে সংবাদ মাধ্যমে আপনি দেখুন, এলাকা এলাকা ঘুরুন, চায়ের দোকান আছে, আপনার মুদিখানার দোকান আছে, এবং সব জায়গায় প্রত্যেকটা স্পটে আপনারা যান, গেলে আপনারা বুঝতে পারবেন।
জেতার ব্যাপারে 100% নিশ্চিত।
মানুষের কাজ করে রেখেছি তো, জনসাধারণের কাজ করে রেখেছি, সেটার কথা তুলে ধরুন আপনারা। যার সঙ্গে আমার কম্পিটিশান হবে সে কী কাজ করেছে 15 বছরে, আমি 3 বছরে কী কাজ করেছি, আমি কীভাবে মানুষের পাশে থাকি, উনি কীভাবে থাকেন, জনসাধারণ আমাকে কীভাবে ভালোবাসে, ওনার জনসাধারণ কীভাবে ভালোবাসে, সেটা দেখুন, আপনারা দেখবেন।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নির্দল প্রার্থী নাসির শেখের সঙ্গে। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। Camera Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।